Hello guys, welcome back to my channel Moumita ব্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ব্লগ শুরু করছি।
কিভাবে অকারণ অনুভবে ভুলেছি বারণ, কিভাবে।
তো আমরা সকালবেলায় উঠে পড়েছি আর উঠে চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তো আজকে রান্না করছি আমি ডাল, আটি ভাজা, আলু সিদ্ধ, পটল ভাজা। এটা সকালের খাবার। তো সকালের খাবার খাওয়া দাওয়া করে চলে আসলাম দুপুরের মেনু, মানে দুপুরের রান্না করতে। তো দুপুরে না চিচিঙ্গে ভাজা হচ্ছে, আর আমার ছোটো যা এসছে আমার বাড়িতে, তো ওকে বললাম তুমি একটু চিচিঙ্গেটা ভাজা করে দাও, আর আমি এদিকে ডিমের ঝোলের জন্য মশলা জোগাড় করছিলাম। তো যাই হোক, ও চিচিঙ্গেটা ভাজা করার জন্য ওদিকে পেঁয়াজ আর ঝাল কুচি কড়াইয়ে দিয়ে দিচ্ছিল, আর আমি তার মধ্যে আর একটা চিচিঙ্গে কুটে দিয়ে দিলাম, কারণ সবার জন্য একটু কম পড়ে যাবে। তো যাতে কম না পড়ে, সবার যাতে ঠিকঠাক হয়, তার জন্য আমি আর একটা চিচিঙ্গেও কুটে নিলাম। আর প্রেশার কুকারে এদিকে ডিম সিদ্ধ বসিয়েছি। আর আমি কিন্তু জানতাম না ওরাও ডিমের ঝোল করেছে। তো যাই হোক, ওরাও ডিমের ঝোল করেছে, আমরাও ডিমের ঝোল করছি, ভালোই হয়। এক তরকারি হলে ছেলেপিলে খুব ভালো, মানে এর দেখে ওটা চায় না, আর ও ওটা দেখে চায় না, এটাই একটা ব্যাপার। তো যাই হোক, চলো রান্নাটা করে নিই আর তার সঙ্গে আড্ডা।
একই ড্রেস পরে একই জিনিস করে, আমরা কিন্তু জানিও না। ও আজকে ডিমের ঝোল করেছে আর আমিও এই দেখো আজকে ডিমের ঝোল বানাচ্ছি। বিশ্বাস না হলে দেখে নাও। তো ডিমের ঝোল আমি বানাচ্ছি আর ও বানিয়েছে, সেটাও তোমাদের প্রমাণ দেখিয়ে দিচ্ছি, কারণ শাশুড়ি মায়ের খাবার তো দুপুরবেলায় ওই দেয়। তো চলো তোমাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখো ও করেছে ডাঁটার তরকারি, আর এই দেখো ডিমের ঝোল। তো বিশ্বাস হলো? এই দেখো, দেখো কতটা মিল। আমিও জানি না, ও জানে না, কিন্তু কি বানাবো কি বানাবো, তো ভাবলাম একটু ডিমের ঝোলই বানাই। আর মেয়ে ওই ডিম মাছ মাংস ছাড়া না অন্য মানে ডাল টাল দিয়ে খেতে চায় না। তো সকালবেলা একবার ডাল হয়েছে যেহেতু, তো এখন হচ্ছে ডিম আর চিচিঙ্গা ভাজা। দেখো ঘুমে কি অবস্থা। তো চলো রান্না বান্না সারি, পুজো আছে, পুজো করতে হবে, তারপরে সারাদিন তো গল্প থাকছেই। চলো এই জাম মাখা করবা, এইগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের জাম, দেখো কি দারুণ। তো হেভি টেস্ট। হ্যাঁ ঠিক বলেছো, তোমার দাদাও খুব মানে কালকে রাতে অনেকগুলো খেলো আর আমি অনেকগুলো খেয়েছিলাম। তো আমাদের চিচিঙ্গে ভাজা হচ্ছে, আমাদের ইচ্ছা হলো যে রান্না করতে করতে একটু জাম মেখে খাবো। তো এবার ও জামগুলো মাখাবে, সবাই মিলে খাবো। জাম মাখা খেতে খুব ভালো লাগে, একটু লবণ দেওয়া আর একটু লঙ্কা বেটে, বেটে না একটু চটকে দিলেই হয়ে যাবে, তাই না বলো? তো চলো আগে জাম মাখা করে আগে খেয়ে নিই, ও লোভনীয় জিনিস।
তো যাই হোক, জাম মাখা করে খেয়ে নিলাম। তারপরে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে ইচ্ছা করলো, রান্না করতে করতে সেই কথাটা শেয়ার করি। আচ্ছা, মেয়েরা কি সারা জীবন এই হাতা খুন্তি নিয়ে সংসারে কাটিয়ে দেবে? হাতা খুন্তি নিয়ে তো সংসারটা করবে, তার সঙ্গে যদি অন্য কিছু করে সেটা কি দোষের? অবশ্যই দোষের না, আমাদের সেটা মনে হলেও অনেকের কাছে কিন্তু সেটা দোষের।
এই যখন তুমি মনে করো যে কিছু একটা করবে, তখনই মনে হয় স্বপ্নটা ভেঙে যাচ্ছে। কি করে? কাউরির কথায়, কাউরির দুঃখ দেওয়া কথায়। তো যাই হোক, অনেকটা ভেবে চিন্তে আর মনের জোর নিয়ে এই ভিডিওটা কিন্তু আমি চালিয়ে যাচ্ছি। এর আগেও কিন্তু ভিডিও করে কিছু করার চেষ্টা করেছিলাম, সেটা কিন্তু ব্যর্থ হয়েছিল। তো আমি ভেবেছিলাম যাই হোক, সবার কথা যদি ভাবতে যাই নিজের জীবনে আর কিছুই করে উঠতে পারবো না। তো এই চ্যানেলটা খুলেও যে আমি কোনো সুবিধা পাচ্ছি সেটাও কিন্তু নয়। এই চ্যানেল নিয়েও আমাকে অনেক কথা শুনতে হয়। কেন বলো তো? যে ছেলে মেয়ে মানুষ করো, নিজের জীবনটাকে বাদ দাও, নিজে কি করলে আর সেটা দেখে লাভ নেই। ছেলে মেয়েকে মানুষ করো, মনের মতো করে মানুষ করো, ওরাই একদিন তোমার শখ পূরণ করবে। কিন্তু সেটা তো করবে আমি জানি, আর আমার যে স্বপ্নটা ছিল সেই স্বপ্নটা আমি যদি নিজে পূরণ করতে চাই, চেষ্টা করতে দোষ কোথায়? হবে হবে, না হবে না হবে, সেটা ভেবেই কিন্তু আমি এই ভিডিওটা করা শুরু করেছিলাম। তো যাই হোক, মাঝে মাঝে সেই স্বপ্নটা ভেঙে যায়, আবার ঘুরে দাঁড়াই, ভাবি না স্বপ্নটাকে ভাঙতে দেবো না, মনের জোর দিয়ে চালিয়ে যাব। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক গল্প হয়ে গেল। এদিকে দুপুরে বেলা হয়ে গেছে, আমরা সবাই খেতে বসে পড়েছি। চলো দুপুরের খাবারটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে গল্প হচ্ছে। তো খাওয়া দাওয়া করে রেস্ট নেওয়ার পরে অতিরিক্ত গরম, তার জন্য যাচ্ছি একটু জায়ের বাড়িতে। তো জায়ের সঙ্গে গল্প আড্ডা, একটু দেখা হলে ভালো লাগে। আমি তো সেমন পাড়ায় বেরোই না, তো জায়ের সঙ্গেই একমাত্র একটু গল্প করতে ভালো লাগে। তো চলে আসি মন খারাপ হলে ওদের বাড়িতে। তো চলো যাওয়া যাক।
দেখো এই বাড়িতে আসার পর মেয়ে দেখো বিড়াল কিভাবে কোলে নিয়েছে, একটু ভয় পায় না। হ্যাঁ, কিভাবে কোলে নিয়েছিস ও?
চলো।
হ্যাঁ
ভালো ভালোই তো এই তুই চেঙ্গে করছিস তা।
তো সেরকম
দেখো, আমি বিড়াল দেখে ভয় পাই, কোলে নিই না।
কি আছে?
আর আমার ছেলে মেয়ে, ওর ছেলে মেয়ে এত বিড়াল ঘাটে কি বলবো।
আমারও খুব ভালো লাগে পশু পাখি।
হ্যাঁ, ওরও খুব ভাল লাগে, ওর জন্যই তো এইসব হয়েছে, ওর জন্যই তো শিখেছে এরা আরো, না হলে এরা আগে ভয়ই পেত। আমাদের শিক্ষা দেওয়ার গুরু আছে, তা শিখবে না তো বিকালবেলায়।
ভালো লাগে। কি কিউট দেখো, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দেখো কি কিউট, ঢুকিয়ে দাও, এর ভেতর দিয়ে ঢুকিয়ে দাও।
টুটু টুটু।
তাহলে কিন্তু তোকে নিয়ে আসবো না এদের বাড়ি। কি পাই না, সে তাদের বাড়ি যাবো। দেখ কালকে আজকে বললে যাবা, কালকে বললে যাবা, তাও যাবো।
তাই বলছে জল টিপে দিতে, আমি বলছি আমি পারবো না, তুমি টিপে নাও গা, আমারটা কে টিপে দেয়?
তার জন্য হ্যাঁ একদম ঠিক ঠিক ঠিক, তার জন্য আমি চলে আসলাম গল্প করতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আমরা দুজনে একটু অনেক অনেক গল্প করবো, একটুখানির মধ্যে অনেক গল্প করবো, অনেক অনেক।
আমাদের বিয়ে
তো কাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। টাটা।
নিয়ে আসেনি।